বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক একটা শূন্যতা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ অনুপস্থিত রাজনীতিতে, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এবং কি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই ক্ষেত্রে বাংলাদেশের দেশ রক্ষার যে ভূমিকা কিংবা দেশের যে এই মুহূর্তে একটা রাজনৈতিক সংকট দেখা দিয়েছে, সেই সংকট থেকে দেশকে উত্তরণের পর গণতন্ত্র প্রতিষ্ঠা করা কিংবা গণতান্ত্রিক পরিবেশের দিকে দেশকে ধাবিত করার একমাত্র দায়িত্ব ছিল বিএনপির। কারণ বাংলাদেশে বৃহৎ দুইটা রাজনৈতিক শক্তি বিএনপি এবং আওয়ামী লীগ, যেটা বিএনপি সবসময় বলে, বিএনপি একটা কথা সবসময় বলে যে শহীদ জিয়াউর রহমান তাদের যে প্রতিষ্ঠাতা, তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। তিনি কোন জায়গায় কিভাবে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন আমার সেটা জানা নাই, ইতিহাস সেটা বলে না। বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের নামে তিনি জামায়াত ইসলামকে রাজনৈতিক বৈধতা দিয়েছিলেন, তাদের নিবন্ধন ফিরিয়ে দিয়েছিলেন, তাদেরকে সংসদে ঠাঁই দিয়েছিলেন, তাদের পুনর্বাসন করেছেন, তার স্ত্রী আবার তাদেরকে মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছিল। এখন জামাতের সাথে তাদের কনফ্লিক্ট লেগে গেছে। এগুলো কথা না, কথা হচ্ছে জুলাই সনদ। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কোনোভাবেই বিএনপির সরকার না এবং বিএনপিকে তিনি কোনোভাবেই নিতে পারেন না। ডক্টর ইউনূসের সাথে যদি বিএনপির সম্পর্ক ভালো থাকতো তাহলে এনসিপির কোনো নেতাকর্মী বিএনপির যে তারেক রহমান তাকে নিয়ে এ ধরনের মন্তব্য করা কিংবা এ ধরনের স্লোগান দিতে পারতো না। শুধু স্লোগান কিন্তু জামায়াত ইসলাম দেয় নাই, এনসিপির লোকজনও কিন্তু স্লোগান দিয়েছে। তারেক রহমানের পিতার মাজার ভেঙে ফেলার জন্য একটা ষড়যন্ত্রমূলক স্ট্যাটাসও দিয়েছে এনসিপির এক তথাকথিত নেতা। এরপর আপনাদের নিশ্চয় মনে আছে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা, তিনি বলেছেন সরকারি দল, এই মুহূর্তে সরকারি দল কারা? এই মুহূর্তে কোনো সরকার ক্ষমতায় নাই, মানে নির্বাচিত সরকার নাই, এটা একটা তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। তো এই মুহূর্তে রাজনৈতিক দলকে সরকারি সেটা এনসিপি নিঃসন্দেহে। যে উপদেষ্টা পরিষদের একজন পরিবেশ উপদেষ্টা, গুরুত্বপূর্ণ উপদেষ্টা, ডক্টর ইউনূসের অনেক আস্থাভাজন, তিনি যখন বলবেন যে এনসিপি সরকারি দল, আকার ইঙ্গিতে সেটা বোঝানোর চেষ্টা করবেন, তখন ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে না, এটা কি বিএনপি বুঝে না? বিএনপি একটা নির্বাচনের জন্য আর কত নিচে নামবে? তাদের যে একটা সম্ভাবনা ছিল সেটাকে তো গলা টিপে হত্যা করেছে। কিন্তু এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীদের যে মন্তব্য, যে ধরনের কথাবার্তা, তাদের যে ধরনের সিদ্ধান্ত আমরা দেখতে পাচ্ছি, যদিও বিএনপিতে আসলে কে সিদ্ধান্ত নেয় আমরা জানি না, হয়তোবা লন্ডন থেকে সিদ্ধান্ত আসে। আমি শুনেছি, আমি জেনেছি বিএনপির মধ্যে কয়েকটা গ্রুপে ভেঙে গেছে বিএনপি আভ্যন্তরীণভাবে, অর্থাৎ তাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের মতবিভেদ সৃষ্টি হয়ে গেছে। সাংগঠনিক যে অবস্থান শক্তিশালী ছিল সেটা এই মুহূর্তে নাই, সেজন্য তারা তৃণমূলকে কার্যত নিয়ন্ত্রণ করতে পারছে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ চৌধুরী, সংস্কার কমিশনকে বলেছি ৫ আগস্টের আগে জুলাই সনদ করতে হবে, সালাউদ্দিন আহমেদ। আমি বিস্তারিত পড়ছি না নিউজটার, শুধু এই কথার প্রসঙ্গে আমার মূলত ভিডিওটা। ৫ আগস্টের পূর্বেই জুলাই সনদ ঘোষণা করা হবে।
বিএনপি কি বুঝতেছে তাদের যে রাজনৈতিক অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তাদের তৃণমূল যে তাদের নিয়ন্ত্রণে নাই, তারা কি সেটা জানে? যদি জানে তাহলে কেন নিজের গলার মধ্যে ফাঁস নিতেছে বিএনপি, আমি বুঝতেছি না। জুলাই সনদ ঘোষণা হওয়ার সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে আউট করবেন। এরপর তিনি একটা জাতীয় সরকার ঘোষণা করবেন এবং সেই জাতীয় সরকারের প্রেসিডেন্ট হবেন ডক্টর ইউনূস। এরপর ধীরে ধীরে তিনি হা ভোট না ভোটের আয়োজন করতে পারেন, গণভোটের আয়োজন করতে পারেন, গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে পারেন। এরপর তিনি হয়তোবা রাষ্ট্রপতি হবেন, রাষ্ট্রপতি সংবিধান পরিবর্তন করবেন কিংবা সংশোধন করবেন, করে তিনি তার মতো করে সংবিধানে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করতে পারেন, কারণ তিনি ডিপ স্টেটের এজেন্ট, তার দ্বারা সবকিছু সম্ভব, তার একটা বিশাল ব্যাকআপ রয়েছে। যদিও সেই ব্যাকআপ মুখে মুখে রয়েছে, আড়াল থেকে শুনেছি সেই ব্যাকআপ আস্তে আস্তে সরে যাচ্ছে, কারণ বাংলাদেশের ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করা এতটা সম্ভব বা এতটা সহজতর হবে বলে এই মুহূর্তে তারা মনে করছে না, কারণ বাংলাদেশের মানুষ যথেষ্ট পঞ্চ ইন্দ্রিয় জেগে উঠেছে তাদের, তারা বুঝতে পারছে যে বাংলাদেশে কি চলতেছে। তো বিএনপির আসলে রাজনৈতিক প্রজ্ঞার জায়গা কতটুকু আমি বুঝতেছি না। বিএনপি কি বুঝতেছে না যে জুলাই সনদ ঘোষণা করা মানে তাদের গলায় স্বেচ্ছায় ফাঁস নেওয়া? জুলাই সনদ ঘোষণা হলে আমি আপনাদেরকে একটা ভবিষ্যৎবাণী করে রাখি, 5ই আগস্টের পূর্বে যদি জুলাই সনদ ঘোষণা করা হয় সেক্ষেত্রে এনসিপি, জামাত এদের ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপির তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত যারা যারা গত 10 মাসে অপকর্মের সাথে সম্পৃক্ত, খুন, ধর্ষণ, লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, প্রত্যেককে অ্যারেস্ট করা হবে। এবং আপনারা দেখবেন তৎকালীন সময়ে আওয়ামী লীগের কিছু তৃতীয় পর্যায়ের নেতাকর্মীদের জামিন হবে, কারণ জেল তো খালি করতে হবে, জেলে তো জায়গা নাই। এই খালি করা জায়গাগুলোতে ঢোকানো হবে বিএনপি নেতাকর্মীদেরকে। আমি আপনাদের বলে রাখলাম, এই কথাটা মিলিয়ে নেবেন, কারণ প্রেক্ষাপট সেদিকে আগাচ্ছে। বিএনপি বুঝতেছে না যে জুলাই সনদ ঘোষণা হলে তাদের গলার ফাঁসি হয়ে যাবে। একটা নির্বাচনের জন্য, একটা অবৈধ সরকারের নেতৃত্বে নির্বাচনের জন্য আপনারা যে লাফালাফি করতেছেন, নির্বাচন হলে যে আপনারা নির্বাচিত সংসদে প্রবেশ করবেন এই নিশ্চয়তা কিন্তু বর্তমান প্রেক্ষাপট বলে না। কারণ আপনাদের অপশাসন, অপসংস্কৃতি, রাজনৈতিক দুর্বৃত্তায়ন এতটাই চরম মাত্রায় পৌঁছে গেছে যে বাংলাদেশের মানুষ আপনাদেরকে চাচ্ছে না। আমি তাও মেনে নিলাম আপনারা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসবেন, কিন্তু ভোটটা তো নিরপেক্ষ হইতে হবে। ভোটটা যদি এনসিপির পক্ষে যায় কিংবা জামায়াতের পক্ষে যায়, সেক্ষেত্রে তো আপনারা সেটা পারবেন না। যদি কারচুপি হয় তাহলে আপনারা কেন এই সরকারের অধীনে নির্বাচন করার জন্য এত উদ্গ্রীব হয়ে আছেন? জুলাই সনদ ঘোষণা বাধাগ্রস্ত করেন, বিএনপির ভালোর জন্য বলতেছি। আমাকে অনেকে আওয়ামী লীগের দালাল বলবেন এই কথা বলার পর, আমি আওয়ামী লীগের ভালোর জন্য বলতেছি না, আওয়ামী লীগের রাজনীতি অপ্রাসঙ্গিক মনে করেন আপনারা। ধরে নেন 5 বছর তারা ফিরতে পারছে না, কিন্তু বিএনপির তো একটা সম্ভাবনাময় ভবিষ্যৎ ছিল। বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ, তিনি আদৌ কি বিএনপির ভালো চাচ্ছেন নাকি অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করছেন, আমার সন্দেহ হচ্ছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।